তবে আমি আপনাদেরকে এই কথাটুকু বলতে চাই, আমি প্রার্থীর কাছে এভাবেই আবেদন রেখেছি, আপনি যদি এমপি হন আমাদের এই দর্শনাতে একটি হসপিটালের ব্যবস্থা সবচাইতে আগে করবেন। ইতিমধ্যে আমাদের এক ছোট ভাই হসপিটালের জন্য তার উদারতার পরিচয় দিয়েছেন। আমরা তার পাশে রেখে পাশে থেকে আমরা যদি এই হসপিটাল বাস্তবায়ন করতে পারি, এই দর্শনার মানুষের জন্য, আপামার মানুষের জন্য চিকিৎসার একটি সুব্যবস্থা হবে বলে আমি মনে করি। একান্ত প্রিয় উপস্থিতি, আমার দ্বিতীয় কথা, এই দর্শনার পৌরসভা উনিশশো একানব্বই সালে প্রতিষ্ঠিত হলেও আমরা যেন একটি ইউনিয়নের মতোই রয়ে গেছি। আমাদের ড্রেনেজ ব্যবস্থা, আমাদের রাস্তাঘাট মোটেও উন্নতির শিখরে পৌঁছায়নি। তার একটি কারণ, এই পৌরসভায় মানে যিনি মেয়র হয়েছেন, চেয়ারম্যান হয়েছেন, তাদের যোগ্যতার অভাব ছিল বলেই আমি মনে করি। এজন্যই মনে করি তাদের যোগ্যতা যদিও কিছু থেকে থাকে, কিন্তু সার্বিক পরিস্থিতি তাদের শুট করেনি। তাদের উপরের নেতারা, তাদের নিচের নেতারা ভালো ছিল না। যদি ভালোই থাকতো তাহলে এই পৌরসভা একানব্বই সাল থেকে এ গ্রেড পৌরসভায় পরিণত হতো বলে আমি মনে করি। একান্ত প্রিয় উপস্থিতি, এই দর্শনা পৌরবাসীকে আমি জানাতে চাই যে দর্শনা পৌরসভার আজকের এখানে যেখানে প্রোগ্রাম হচ্ছে, এই প্রোগ্রাম এই সেন্টারে আমাদের বত্রিশশো তিরিশ ভোট সম্ভবত। এই বত্রিশশো ভোটের ভিতরে আমি এই সেন্টারে এক নম্বর ওয়ার্ডকে এই পৌরসভার এক নম্বর নির্বাচনী এরিয়া হিসেবে ঘোষণা করতে চাই।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ। ভাইয়ের আগমন চাঁদপুরের পক্ষ থেকে।